নাই, কেননা আপনার উপরে যাকাত ফরজ হয় নাই, কেননা আপনার উপরে পর্দা ফরজ হয় নাই। আপনার উপরে যদি নামাজ ফরজ হয়, আপনার উপরে যদি পর্দা ফরজ হয়, আপনার উপরে যদি কোরআন শিক্ষা করা ফরজ হয়, কোরআন শিক্ষা করতেই হবে, নামাজ পড়তেই হবে, রোজা রাখতেই হবে, হজ করতেই হবে, যাকাত দিতেই হবে। আপনার মনে চাক বা না চাক, আপনার ভালো লাগুক আর নাই লাগুক, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে যান, আপনি যদি টাকার মালিক হন, আপনি যদি সম্পদের মালিক হন, আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, এখন আপনার উপরে শরীয়তের বিধান চলে আসছে, এখন আপনাকে শরীয়তের হুকুম আহকাম মানতে হবে। আপনি যদি না মানেন, আপনি মুসলমান হয়ে মরতে পারবেন না। আল্লাহ যেইভাবে মরতে বলেছেন ওইভাবে মরতে পারবেন না। আপনি যেইভাবে মরবেন, আল্লাহ যেইভাবে মরতে বলেছেন ওইভাবে যদি মরতে হয় নামাজ পড়তে হবে। আল্লাহ যেইভাবে মরতে বলেছেন রোজা রাখ রোজা রাখতেই হবে। আল্লাহ যেইভাবে মরতে বলেছেন ওইভাবে মরতে গেলে কোরআন পড়তেই হবে। ঠিক না বে ঠিক? যেরকম ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান, মুসলমান না হয়ে মরিও না। মুসলমান হয়ে আল্লাহ মরতে বলেছেন। এখন মুসলমান কিভাবে হয়? আমার ভাইরা, মুসলমান কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয়ে যায় না, ঠিক না ঠিক? ডাক্তারের ঘরে জন্ম দিলে কি ডাক্তার হয়ে যায়? কথা বল না কে? ইঞ্জিনিয়ারের ঘরে জন্ম নিলে কি ইঞ্জিনিয়ার হয়ে যায়? হ্যাঁ, না ইঞ্জিনিয়ার হইতে হয়? ডাক্তারের ঘরে জন্ম নিলে ডাক্তার হয়ে যায় না ডাক্তার হইতে হয়? আলেমের ঘরে জন্ম নিলে কি আলেম হয়ে যায় না আলেম হইতে হয়? আলেম হইতে হয়। ঠিক মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয়ে যায় না, মুসলমান হইতে হয়। আল ইসলাম গর্দান নিহাদান বাইতাত। একজন মানুষ তার নিজের আপদমস্তক সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার এই সাড়ে তিন হাত বডিটাকে, তার হায়াতের জিন্দিটাকে আল্লাহর হুকুম নবীর তরিকায় সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত প্রতিটা কাজ আল্লাহর হুকুম অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী যদি সে করতে পারে, তাহলে সে মুসলমানের খাতায় নিজের নামকে উঠাইতে পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, একজন হিন্দুর ঘরের ছেলে রাস্তা দিয়ে হাইটা যায়, এখন তাকে বোঝা যায় না সে কি মুসলমান না হিন্দু, বোঝা যায়? বোঝা যায় না।
আর একজন মুসলমানের ঘরের সন্তানও রাস্তা দিয়ে হাইটা যায়, বোঝা যায় না এটা কি মুসলমানের ঘরের সন্তান না হিন্দুর ঘরের সন্তান, কিনা বলেন? বলবেন হুজুর কিভাবে? মুসলমানের ঘরের সন্তানের মুখেও দাড়ি নাই, হিন্দুর ঘরের সন্তানেরও মুখের দাড়ি নাই। মুসলমানের ঘরের সন্তানও নামাজ পড়ে না, হিন্দুর ঘরের সন্তানও নামাজ পড়ে না। মুসলমানের ঘরের সন্তানও সুদ খায়, হিন্দুর ঘরের সন্তানও সুদ খায়। মুসলমানের ঘুষ খায়, হিন্দুও ঘুষ খায়, হিন্দুও ঘুষ খায়, মুসলমানের ঘুষ খায়। হিন্দু যেইভাবে চলে মুসলমানও সেইভাবে চলে। আছে না নাই? বলেন আছে না নাই? তাহলে তুমি কিভাবে মুসলমান হইলা? ও ভাই, তুমি যদি দাবি করো আমি মুসলমানের ঘরে জন্ম নিছি এই জন্য আমি মুসলমান, না না, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয়ে যায় না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমানের পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। নাম রেখেছে ইমান আলী, খালি করে তালি বালি। আছে না নাই? নাম কি? ইমান আলী, খালি করে তালিবালি। সারা সপ্তাহ মসজিদ ফাঁকা, জুমার দিনে মসজিদ ভরা। আছে না নাই? কথা বল না কে? সারা সপ্তাহ মসজিদ ফাঁকা, জুমার দিনে মসজিদ ভরা। নাম রেখেছে ইমান আলী, খালি করে তালিব আলী। আছে না নাই? ভাইরা আমার, মুসলমানের ঘরে জন্ম নিলি ইমান আলী, ইমান নাম রাখলেই ইমান আলী হয়ে যায় না। আমার ভাইয়েরা, মুসলমান হওয়ার জন্য আপনাকে আল্লাহ তাআলার দেখানো পথে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আপনি যদি সত্যিকারের ইমান আলী হতে চান, ইমান আলী হওয়ার জন্য আল্লাহ রাসূল যে তিনটা শর্ত লাগায় দিয়েছেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। মুখে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর দিয়া বিশ্বাস করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর যেই তাকাদা আছে, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, আমার ভাইয়েরা হালাল খাওয়া, এই লা ইলাহা ইল্লাল্লাহর যেই তাকাদা আছে, ওই তাকাদা যদি আপনি পুরা করেন, এই তিন কাজ যদি আপনার মধ্যে একসাথে পাওয়া যায়, তাইলেই হলেন আপনি ঈমান আলী, তাইলেই হলেন আপনি মুসলমান, ঠিক কিনা বলে?
আমার কথায় রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? ভাইরা আমার, আপনার অসুখ হইছে, ফোড়া হইছে, ফোড়া। এখন ফোড়া এমন ফাঁকা পাকছে, হ্যাঁ ডাক্তারের কাছে গেছেন, বিশ্বে থাকতে পারেন না, ডাক্তারের কাছে গিয়া ফোড়া দেখাইছেন, হ্যাঁ ফোড়া দেখাইয়া ডাক্তারে বলতেছেন, ডাক্তার সাহেব আমি বিষে টিকতে পারি না। এখন ডাক্তার সাহেব দেখে ফোড়াটা ফাইকা রইছে, এখন যদি আপনি এই ফোড়াটা ডাক্তারের ধরতে না দেন, ফোড়া ভালোইব কি ভাই? ফোড়া ভালোইব? এখন ডাক্তার যখন ফোড়া দেখবে পাকছে, এদের টিপ্পা টিপ্পা ভিতরে যখন পদ্মগুলি বাইর করে দিব, পুঁজগুলি বাইর করে দিব, ওষুধ লাগাই দিব, আপনার ফোড়া ভালো হয়ে যাবে। কথা কোন ঠিক না বে ঠিক? এই ওয়াজ মাহফিল আমাদের হেদায়েতের জন্য। কথা কোন ঠিক না বে ঠিক? ওয়াজ মাহফিল আমাদের কিসের জন্য? হেদায়েতের জন্য, আমাদের ভুল সংশোধন হওয়ার জন্য। আমরা যে ভুলের মধ্যে আছি ওই ভুল আমাদের ভালো হওয়ার জন্য, আমরা যে শিরিকের মধ্যে আছি ওই শিরিক দূর হওয়ার জন্য, আমরা যে বেদাতের মধ্যে আছি ওই বেদাত দূর হওয়ার জন্য, আমাদের ইমানের মধ্যে যে ঢং ধরে আছে ওই ঢং দূর হওয়ার জন্য, বর্তমানে মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য যেই বিদেশিদের চক্রান্ত চলতেছে, বিদেশিদের পায়তারা চলতেছে, ওই পায়তারা কিভাবে বন্ধ করা যায়, এদেরকে কিভাবে আমাদের দেশে মুসলমানদের ইমানকে হেফাজতের জন্য এদের থেকে মুসলমান সাধারণ মুসলমানদেরকে কিভাবে দূরে রাখা যায়, এই জন্যই কিন্তু মাহফিল। কথা কোন ঠিক না বেঠিক? এখন যদি কন হুজুর খালি ওয়াজ করেন, মাটির নিচে কথা কইবেন, আসমানের উপরের কথা কইবেন, আমাদের শরীরের মধ্যে যে রোগগুলি আছে এই রোগ জীবনও ভালো হইত না। কথা বল ঠিক না ঠিক? এই রোগ কি জীবনও ভালো হইত না? এই রোগ ভালো হওয়ার জন্য আমার ভাইয়েরা ওলামায়ে কেরামের কথাগুলি আমাদেরকে শুনতে হবে, সেই অনুযায়ী কি করতে হবে? আমল করতে হবে। কথা বল ঠিক না ঠিক? আজকে আমরা মুসলমানরা ঘুমায় গেছি, আজকে আমরা মুসলমানরা, আজকে আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, যার জন্য বাংলাদেশে আউল ফাউল বাউলরা আমার আল্লাহর এলিয়া মন্তব্য করতে সাহস পায়। যেরকম কথা ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আজকে আমরা মুসলমান কেমন মুসলমান? একজন বাউল আল্লাহকে গালি দিয়া আল্লাহর ব্যাপারে খারাপ মন্তব্য কইরা সে প্রকাশ্যে গান গাইতেছে। কথা কোন ঠিক না বেঠিক? কত বড় দুঃসাহস! এরকম দেশে আমাদের দেশে আছে না নাই? বলেন, চলতেছে না চলতেছে না? বলেন। আমার ভাইয়েরা, ইমানের বলে বলিয়ান হওয়া লাগবে, আমাদেরকে ইমানকে নবায়ন করতে হবে। কইরে খালিদি কইরে ওমর, এসেছে নতুন বদর, করে খালিদি কইরে ওমর। এসেছে নতুন বদর, কইরে সে দিগি বিজয়ী, কইরে সে দিগি বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? কইরে খালিদি কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সে দিগি বিজয়ী, কইরে সে দিগি বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আমার ভাইয়েরা, ঘুম ভাঙানো গীতের এখন আর সময় নাই। এখন সময় এসেছে নিজের অধিকার নিজে আদায় করে নেওয়ার। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর কাছে যদি নিজেকে মুসলমান প্রমাণ করতে হয়, নিজেকে যদি ইমানদার দাবি করতে হয়, তাহলে আমার ভাইয়েরা, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া আসমান, এই জমিনের উপরে, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, এই জমিনের উপরে আল্লাহর হুকুম অনুযায়ী এ দেশ চলবে, এই জমিন চলবে। এটা প্রত্যেকটা মুসলমানের দাবি, এটা প্রত্যেকটা ইমানদারের অন্তরের দাবি। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা, ঘুমায় গেলে চলবে না। এখন সময় এসেছে মুসলমানদেরকে ইমানের বলে বলিয়ান হওয়ার জন্য। এখন সময় এসেছে কাফের, বেদিন, মুশরিকদের ইমানের ভিতরে কম্পন সৃষ্টি করার জন্য। আমার ভাইয়েরা, তৈরি থাকতে হবে। আমার ভাইয়েরা, নিজেকে মরতে হবে, এই জমিন ছেড়ে যেতে হবে। আমার ভাইয়েরা, এই সুযোগ যদি আমরা কাজে না লাগাই, তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারা ছাড়া আর কোনো উপায় নাই। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন একুশ নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত, আল্লাহ তাআলা বলেন তার প্রিয় হাবিবকে ডেকে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনি তেলাওয়াত করেন কিতাবের পক্ষ থেকে।